লন্ডনে প্রায় বিশ বিলিয়ন পাউন্ড মূল্যের অসংখ্য সেকেন্ড হোম খালি পড়ে রয়েছে। হাউজিং ক্রাইসিসের এই সময় এভাবে বাড়ি খালি পড়ে থাকা স্বাভাবিক কিছু নয়। তাই লোকাল কাউন্সিলগুলো শাস্তি হিসেবে সেকেন্ড হোম বাড়ির জন্য কয়েক গুণ পর্যন্ত ট্যাক্স বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। কাউন্সিলগুলো আর্থিক সংকট এবং হাউজিং ক্রাইসিসের মধ্যে রয়েছে। নগদ অর্থ না থাকায় অনেক কাউন্সিল দেউলিয়া হয়ে গেছে। এবার নগদ অর্থের প্রবাহ বাড়াতে এবং হাউজিং ক্রাইসিস মোকাবেলা করতে আগামী এক এপ্রিল থেকে কাউন্সিল ট্যাক্স বিল দ্বিগুণ করা হবে। লন্ডনের হাজার হাজার বাড়ির মালিককে নতুন নিয়মের অধীনে অতিরিক্ত কাউন্সিল ট্যাক্স পরিশোধ করতে হবে। চ্যারিটি সংস্থা ক্রাইসিসের গবেষণায় দেখা গেছে, দুই হাজার সতেরো সাল থেকে প্রতিটি ইংলিশ রিজিয়নে দীর্ঘ মেয়াদে খালি পড়ে থাকা প্রপার্টির সংখ্যা বেড়েছে। লন্ডনে এই সংখ্যা তিয়াত্তর শতাংশ বেড়েছে। একই সময় বাড়ি ভাড়া রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। গত বছর রাজধানীতে প্রায় চৌত্রিশ হাজার তিনশো সাতাশটি খালি প্রপার্টি চিহ্নিত হয়, যেগুলো দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে। এসব প্রপার্টির আনুমানিক মূল্য প্রায় বিশ বিলিয়ন পাউন্ড। এই খালি থাকা বাড়ি হাউজিং ক্রাইসিসকে আরও জটিল করেছে। তাই এভাবে কাউন্সিল ট্যাক্স বাড়ানোর উদ্যোগ নিয়েছে বলে জানানো হয়েছে। ওয়ালসওয়ার্থ কাউন্সিল বলেছে, যেসব বাড়ি গত এক বছরের বেশি সময় ধরে খালি এবং আনফার্নিশড অবস্থায় রয়েছে তাদের কাউন্সিল বিল দ্বিগুণ করা হবে। যেসব প্রপার্টিকে সেকেন্ড হোম হিসাবে ব্যবহার করা হয় সেগুলোর ট্যাক্সও দ্বিগুণ বাড়ানো হবে। কাউন্সিল ট্যাক্স বৃদ্ধির কারণে একটি স্ট্যান্ডার্ড ব্র্যান্ড ডি সেকেন্ড হোমের জন্য বছরে প্রায় দেড় হাজার পাউন্ড পরিশোধ করতে হবে। এই অর্থের কিছু অংশ মেট্রোপলিটন পুলিশ এবং লন্ডন ফায়ার ব্রিগেডকে অর্থায়নের জন্য ব্যবহার করা হবে। ওয়েস্টমিনিস্টার কাউন্সিল এক এপ্রিল থেকে একই নিয়ম চালু করবে। এদিকে আপনি সেকেন্ড হোমের কেয়ারটেকার বা আর্ম ফোর্সের বাহিনীর সদস্য হন, তাহলে আপনার জন্য চার্জ প্রযোজ্য হবে না। এছাড়া জবের সুবিধার জন্য কেউ সেন্ট্রাল লন্ডনের সেকেন্ড হোমে বাস করলে তাকে অতিরিক্ত চার্জ দিতে হবে। সেকেন্ড হোমের এই বর্ধিত কাউন্সিল ট্যাক্স গত বছর প্রথমবারের মতো হ্যাকনি কাউন্সিল চালু করে। এদিকে ওয়েস্টমিনিস্টার কাউন্সিলে পাঁচ বছরের বেশি সময় ধরে ফাঁকা পড়ে রয়েছে এমন বাড়ির ট্যাক্স দুইশো শতাংশ এবং এক দশক ধরে খালি বাড়ির ট্যাক্স তিনশো শতাংশ বাড়িয়েছে। ইংল্যান্ডের মধ্যে ওয়ালসওয়ার্থ এবং ওয়েস্টমিনিস্টার বরোতে এখনো সবচেয়ে বড় কম কাউন্সিল ট্যাক্স চালু রয়েছে। তোমরা রাখি, Runner Tv, London.